সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জামিন পেলেন বহিষ্কার হওয়া সেই ম্যাজিস্ট্রেট উর্মি। গত পাঁচই অক্টোবর সেই তাপসী তাবাচ্ছুম উর্মি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে নিহত হওয়া আবু সাঈদ এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে নিয়ে কিছু স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকের মাধ্যমে। যে স্ট্যাটাসগুলো দেখে এটা অনেকেরই এটা নিয়ে অনেক ধরনের মন্তব্য করেছেন। মন্তব্য করার ফলে ওনার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলা দায়ের করার পর ওনাকে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জারি করেছেন এবং মামলার পর বলেছেন যে আঠাইশ নভেম্বরের ভিতরে উনি আদালতে হাজির হওয়ার কথা বলেছেন। আজকে আদালতে হাজির হওয়ার পর তাপসী তাবাচ্ছুম উর্মি তার মামলার জামিন পেয়েছেন। এখন এই মামলাটা কে করেছিলেন, কিভাবে এই মামলা হয়েছে, কেন মামলাটা করার কারণ কি ছিল এবং তারপরও কিভাবে উনি জামিন পেয়েছেন, আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনটি আমরা দেখে আসি যে তাপসী তাবাচ্ছুম উর্মি কিভাবে আজকে জামিন পেলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাঈদকে নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে করা মানহানির মামলায় আদালতের আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন সাময়িক বরখাস্ত হওয়া লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাচ্ছুম উর্মি। বৃহস্পতিবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত তার জামিন মঞ্জুর করেন। এর আগে সকাল সাড়ে দশটার দিকে আদালতে হাজির হন উর্মি। আট অক্টোবর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বাদী হয়ে তার বিরুদ্ধে মামলার আবেদন করেন। ওই দিন বাদীর জবানবন্দি রেকর্ড শেষে আদালত আসামিকে আঠাশ নভেম্বরের মধ্যে হাজির হতে সমন জারি করেন। মামলার অভিযোগে বাদী উল্লেখ করেন, গত পাঁচ অক্টোবর তাপসী তাবাচ্ছুম উর্মি শুধু শহীদ আবু সাঈদ নয়, সরকারের দায়িত্বশীল পদে থাকার পরও ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সরকার প্রধান নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য ফেসবুকে লেখেন, যার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সংবিধান সম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে বিষোদ্গার করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়েছে। এর আগে চোদ্দ অক্টোবর সদ্য সাময়িক বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাচ্ছুম উর্মিকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়।
চিঠিতে বলা হয়, বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা তাপসী তাবাচ্ছুম উর্মিকে সোশ্যাল মিডিয়ায় সরকারের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য দেওয়ায় চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা কার্যক্রম চলমান রয়েছে। এ অবস্থায় তাপসী তাবাচ্ছুম উর্মিকে দেশ থেকে নিষেধাজ্ঞা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সমালোচিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাচ্ছুম উর্মি ফেসবুকে লিখেছিলেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পোস্ট করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটন ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ছয় অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাচ্ছুম উর্মিকে ওএসডি করা হয়। এরই মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা দেওয়া তার আরেকটি ফেসবুক পোস্ট ভাইরাল হলে তাকে সাময়িক বহিষ্কার করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানতে পেরেছেন যে তাপসী তাবাচ্ছুম উর্মি ফেসবুক পোস্টে কি লিখেছিলেন এবং কেন তাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে এবং তার নামে কেন মামলা করা হয়েছে। সেই মামলার জামিন আজকে পেয়েছেন এবং উনি জামিন পেয়ে এটি প্রমাণ করেছেন যে তিনি কোনো অপরাধ করেননি, উনি যা সত্যতা সংবিধান অনুযায়ী তাই লিখেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।